আমার ভাই, কোন দেশে আমরা আছি? এখন পাঁচটা মিনিট আমার দিকে তাকায় থাকেন, পাঁচটা মিনিট আপনাকে বোঝাচ্ছি আমরা জুলুম অত্যাচারের কোন পর্যায়ে পৌঁছেছি। আমার প্রিয় ভাইয়ারা, আপনারাও জেনে অবাক হবেন, আজকে আমরা জুলুম অত্যাচার, অন্যায় অবিচার, পাপাচার, হাহাকার, হানাহানি, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, রাহাজানি, দলাদলি প্রত্যেক আমাদের নিত্যদিনের অভ্যাস হয়েছে, যার জন্য আজকে আমরা এমন পর্যায়ে জুলুম করছি, কোরআন এবং সুন্নাহর তথ্যকে গোপন করে, তথ্য সন্ত্রাসী করে আজকে বিভিন্ন ভাবে মুসলমানদেরকে, আলেমদেরকেও জুলুম এই এই মাজলুমের কাতারে নিয়ে যাওয়া হচ্ছে, আলেমদেরকেও মাজলুমের কাতারে তাদের উপর জুলুম করা হচ্ছে। অথচ আপনাদের সামনে আমি ছয়টা হাদিস উল্লেখ করি, এই ছয়টা হাদিস উল্লেখ করি তোমার খুতবা শেষ করবো, ভালো করে খেয়াল করেন। সহিহ বুখারী তিন হাজার উনিশ নম্বর হাদিস, সহিহ বুখারী তিন হাজার ষোলো নম্বর হাদিস, তিরমিজি এক হাজার তিনশো পঁচানব্বই নম্বর হাদিস, তিরমিজি এক হাজার তিনশো আটানব্বই নম্বর হাদিস এবং সহিহ বুখারী আমার প্রিয় ভাইরা তিন হাজার তিনশো একুশ নম্বর হাদিস, সহিহ বুখারী দুই হাজার তিনশো পঁয়ষট্টি নম্বর হাদিস। একটু ভালো করে খেয়াল করেন, আমার অনেকগুলো কথা যেন দ্রুত বলতেছি, আশা করি আমার কথা আপনারা বুঝতেছেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা একটু খেয়াল করেন, সহিহ বুখারীর তিন হাজার উনিশ নম্বর হাদিস, কারাসাত নামলাতুন নাবিয়্যাম মিনাল আম্বিয়া, একজন নবীকে একটা পিঁপড়া কামড় দিয়েছে। নবী বলছে আমাকে পিঁপড়া কামড় দিয়েছে, এই গ্রামে যত পিঁপড়া আছে সবগুলোকে পুড়িয়ে মেরে ফেলো। আল্লাহ নবীকে বলছে জি না, একটা পিঁপড়া কামড় দিয়েছে, সব পিঁপড়াকে আপনি পুড়িয়ে মারতে পারেন না। পিঁপড়ার উপর জুলুম করলেও আল্লাহ নবীরে ছাড় দেন না। সহিহ বুখারী তিন হাজার ষোলো নম্বর হাদিস, আবু হুরায়রা বলছেন আল্লাহর নবী আমাদেরকে একটা অভিযানে পাঠাইলেন। আমরা যখন অভিযানে বের হলাম, আল্লাহ নবী বলেন শোনো, ইন ওয়াজাদতুম ফুলানা ওয়া ফুলানা, অমুক অমুক কাফেররে যদি পাও, ফাহরিকুহুমা বিন্নার, তাহলে আগুন দিয়ে পুড়িয়ে তাকে হত্যা করবে। আমরা যখন বের হয়ে গেলাম, আল্লাহ নবী বলে এই থামো থামো থামো, একটু আগে তোমাদেরকে আমি বলছিলাম আগুন দিয়ে পুড়িয়ে মারার জন্য, না, ওয়াইন্নান নার লা ইউআযযিবু বিহা ইল্লাল্লাহ, আগুন দিয়ে আগুনের মালিক আল্লাহ শাস্তি দিতে পারেন, আমি আগুন দিয়ে কাউকে মারতে পারি না। অমুক অমুককে যদি পাও তাহলে তরবারি দিয়ে হত্যা করো, কারণ আগুন দিয়ে পুড়িয়ে মারলে জুলুম হবে। নবী সিদ্ধান্ত চেঞ্জ করলেন মুহূর্তের মধ্যে। এর নাম হলো ইনসাফ। আমার প্রিয় ভাইয়ারা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ বুখারী তিন হাজার তিনশো একুশ নম্বর হাদিস। আপনারা জানেন একটা পিঁপড়ার উপর, একটা বিড়ালের উপর অন্যায় করে একটা মহিলা জাহান্নামে গিয়েছে, আপনারা জানেন। আর একটা বেশ্যা নারী যে পতিতালয়ে তার ইজ্জত বিক্রি করে খেত, এরকম একজন মহিলা একটা কুকুর নিকৃষ্ট প্রাণী তার উপর ইনসাফ করে, তার উপর দয়া করে জান্নাতে চলে গিয়েছে। শুধু কি তাই, তিরমিজির এক হাজার তিনশো পঁচানব্বই নম্বর হাদিস, আল্লাহর নবী বলছে সারা পৃথিবী ধ্বংস হওয়া, সারা পৃথিবী ধ্বংস হওয়ার চাইতেও একজন মুসলমানের সম্মান, মর্যাদা, তার আত্মার মর্যাদা আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ।
এবং তিরমিজির এক হাজার তিনশো আটানব্বই নম্বর হাদিস, তেরোশো আটানব্বই নম্বর হাদিস, কোন মুসলমানকে সারা পৃথিবীর সবাই মিলে একটা মুসলমানকে যদি হত্যা করে, তাহলে একজন মুসলমানকে হত্যা করার কারণে আল্লাহ সবাইকে জাহান্নামে দিবেন। এই হলো মুসলমানের জীবনের মূল্য। শুধু কি তাই, লা জাওয়ালুল কাবা আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি রাজুলি মুসলিম। কাবা ঘর ধ্বংস হওয়া আর মুসলমানের জীবন, কাবা ঘরের চাইতেও মুসলমানের জীবনের মূল্য আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। এই যে আপনাদের সামনে কতগুলো হাদিস উপস্থাপন করলাম, এই হাদিসগুলো থেকে কি বোঝা যায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কোন বৈধ প্রাণী, হালাল প্রাণী যখন তোমরা জবাই করবা, জবাই করার সময় দ্রুত জবাই করো, কারণ আস্তে আস্তে যদি জবাই করো, ভোতা চাকু দিয়ে যদি জবাই করো, তার কষ্ট হবে, এটাও জুলুম হবে। তাহলে একটু খেয়াল করেন, পিঁপড়ার উপর অন্যায় করলে যদি জুলুম হয়, মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে মারলে যদি জুলুম হয়, একটা বিড়ালের উপর অন্যায় করলে যদি জাহান্নামে যেতে হয়, একটা কুকুরের উপর দয়া করলে যদি জান্নাতে যাওয়া যায়, একজন মুসলমানের জীবনের মূল্য আল্লাহর কাছে কাবার চাইতে বেশি, একজন মুসলমানের জীবনের মূল্য আল্লাহর কাছে সারা পৃথিবীর চাইতে বেশি। একজন মুসলমানকে সারা পৃথিবীর হত্যা করলে সবাইকে আল্লাহ জাহান্নামে দিবে। কি বুঝতে পেরেছেন ইসলাম কাকে বলে, ইসলাম কি জিনিস, জুলুম কত নিকৃষ্ট পর্যায়ের হারাম জিনিস। তা সত্ত্বেও যারা ইসলামের লেবাস প্রকাশ করে, মাথায় টুপি দিয়ে, মুখের মধ্যে দাড়ি নিয়ে, ইসলামের দলিল দিয়ে কোরআন এবং সুন্নাহর কথা বলে, তথাকথিত ভুল ইসলামকে বুঝে যারা সালাফি আহলুল হাদিস আলেমদেরকে মসজিদের মধ্যে চাইনিজ কোরআন দিয়ে রক্তাক্ত করে, তারা এই জগতের এই যুগের সবচাইতে নিকৃষ্ট নোংরা মানুষ। আমরা তার কাছে তাদের হেদায়েতের দোয়া করি, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইয়ারা, জুমার খুতবার পরে আপনারা সবাই জানেন চাঁদপুর শহরে ঘটে যাওয়া গত শুক্রবারের ঘটনা, আমি সেটা বলতে চাচ্ছি না। আমার এখানে প্রোগ্রাম শেষ করে আরো দুইটা প্রোগ্রাম ঢাকাতে, বাদ আসর এবং বাদ ঈশা, দুইটা প্রোগ্রাম ব্যস্ততার মাঝেও ইনশাআল্লাহ আমি জুমার খুতবা শেষ করে সালাত পড়িয়ে আমরা রাস্তায় দাঁড়াবো। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সকলে শান্তিপূর্ণভাবে রাস্তার এক সাইডে দাঁড়াবেন। ইনশাআল্লাহ আমরা আমাদের জায়গা থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। যদি না বলে কিয়ামতের দিন মুসিবতের মাঠে আমাকে আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ প্রতিবাদ করতে হবে মুখ দিয়ে, না পারলে হাত দিয়ে, না পারলে ঘৃণা করে। আমরা হাত দিয়ে করি নাই, কিন্তু মুখ দিয়ে গত শুক্রবারের যে অন্যায় হয়েছে এই অন্যায়ের প্রতিবাদ করব। তারা প্রত্যেকটা দিন ভাই থাকবেন। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।